তিনটে অ্যাপস, তিনটে সুযোগ আর দু হাজার পঁচিশের সেরা মাইনিং রেভলিউশন। শুধু মোবাইল চালাও, ব্যাকগ্রাউন্ডে মাইনিং হোক, আর ভবিষ্যতে বিটকয়েন ধরতে এখনই তৈরি হোক। ভিডিওর একদম শেষ পর্যন্ত থাকো, কারণ লাইভ প্রমাণ দেখাবো। bee network, ভবিষ্যতের মৌমাছি। bee network একটা অ্যাপ যেখানে বলছে তুমি এখন থেকে ফিউচার ডিজিটাল কারেন্সি মাইনিং করতে পারবে। প্রতি চব্বিশ ঘন্টায় একবার ট্যাপ করলেই কাজ শেষ। রেফারেল থাকলেই গতি বাড়ে। এখন ইনকাম হচ্ছে না, হ্যাঁ ঠিকই ধরেছ, কিন্তু যদি একদিন কয়েন মার্কেট ক্যাপে আসে তখন তখন গল্প বদলে যাবে। সিপেন নেটওয়ার্ক, গোপন নয়, সিপেন নতুন একটা অ্যাপস। লগ ইন করলেই সিকিউরিটি কি চাই, মানে তারা চায় তুমি রিয়াল ইউজার তো। U I clean, mining process prime নেটওয়ার্কের মতো। উইথড্রল এখনো নেই, কিন্তু হাইপ আছে, কারণ অনেকে বলছে এই অ্যাপটা হতে পারে একটা ফিউচার গেম। rabit network, খরগোশের গতিতে ইনকাম। র্যাবিট অ্যাপ বলছে জাস্ট ট্যাপ অ্যান্ড আর্ন, প্রতিদিন পাঁচ থেকে দশ কয়েন মাইনিং, আর রেফারেল দিলে স্পিড বাড়ে। উইথড্রল এখনো আসেনি, তবে খুবই শীঘ্রই বলছে আসবে। ভাই শুধু কথা বললেই তো বিশ্বাস আসে না, তাই স্ক্রিনে দেখো লাইভ প্রমাণ। মাইনিং হচ্ছে, কয়েন জমছে, সব রেকর্ডেড। তিনটে অ্যাপ, বি, সিপেন, র্যাবিট, কোনটা শোনা দেবে সময় বলবে, কিন্তু শুরুতে যারা থাকে তারাই ভবিষ্যতে জিতে। তাই এক্ষুনি ডিসক্রিপশনে লিঙ্ক আছে, গিয়ে ডাউনলোড করে নিও। আর এমন ইনকাম ভিডিও পেতে সাবস্ক্রাইব করো tech abong taka, যেখানে প্রযুক্তি মানেই টাকা। ধন্যবাদ। crypto mining যাত্রা সফল।